শ্বশুর জামাই একসঙ্গে কফি শপে কথা বলেছে মানে? কি রে, এই কি বলেছে বল?
তোর পেটে কোনো কথা থাকে না? না, হ্যাঁ, এমন একটা দিলি যে বাউন্ডারি পেরিয়ে বল চলে গেল।
কি তাতান কি এর মধ্যে ওই ভদ্রলোকের সঙ্গে কথা বলেছে?
ইয়ে
আমার তো মনে হচ্ছে তাতান বোধহয় একটু ওভারস্টেপ করে ফেললো। এতটারও বোধহয় দরকার ছিল না। আফটার অল আমাদের বাড়িতে তো একটা লেখাপড়ার লিনিয়েজ আছে। পরে এই মেয়েটির এডুকেশনাল কোয়ালিফিকেশন নিয়ে ওর আবার একটা কমপ্লেক্স না তৈরি হয়।
বাবা, এ তো প্রায় হাতে পায়ে ধরে রাজি করানোর মতো। আমার ছেলে যে এত দুর্গতি হয়েছে তা তো বুঝতে পারিনি।
আমার ছেলে কারুর হাতে পায়ে ধরে না। ওর যেটা বক্তব্য ছিল ভদ্রলোকের জাস্ট সেটাই কনভে করেছে।
দুদিন বই তো মেয়েটাকে দেখেনি, এর মধ্যে এত বক্তব্য টক্তব্য তৈরি হলো কি করে?
সেটা বরং তুমি তাতানকে জিজ্ঞেস করে নিও।
আচ্ছা শোন, তুই মিছিমিছি অমির ওপর রাগ করছিস ঠিকই, কিন্তু একটা কথা তুই আমাকে মন থেকে বলতো, তাতানের জন্যে তোর এইরকম একটা মেয়ে কি সত্যি পছন্দ? মানে ধর তুই যদি নিজে দেখতিস তাহলে কি এরকম মেয়ে দেখতিস?
কি কি আশ্চর্য কথা দিদিভাই, মানে তাতান মেয়েটিকে পছন্দ করেছে। তাতান যদি মনে করে থাকে যে এই মেয়েটির সাথে ও ভালো থাকবে, এক্ষেত্রে আমার কি বলা থাকতে পারে আমি তো বুঝতেই পারছি না। হ্যাঁ, তবে ও যদি লেখাপড়া করার ইচ্ছে টিচ্ছে থাকে ভালো তো, বাড়িতে থেকে করবে, মিষ্টু আছে, দুই বোনের মতো এক বাড়িতে থেকে পড়াশোনা করবে, অসুবিধার তো কিছু নেই, তাই না দাদা ভাই?
হ্যাঁ, মানে লেখাপড়া অতটা নাই বা হতে পারে, কিন্তু শুনেছি মেয়েটা ভালো গান গায়।
এটাও কি তাতান বলেছে তোমাকে?
হ্যাঁ, এই কথাটা তাতান বলেছে, তবে বোধহয় মেয়েটা সত্যি গানটা ভালো গায়।
হ্যাঁ, কি সারা জীবন কি গান ধুয়ে জল খাবে?
ঠিক করে কথা বলো প্লিজ। কার সাথে কিভাবে কথা বলতে হবে এই বয়সেও সেটা যদি রপ্ত করে না উঠতে পারো তাহলে বেটার বলো না।
এই দেখো, তুমি তো আজকাল ঠাট্টাও বুঝতে পারো না দেখছি। দিন দিন কি হয়ে যাচ্ছে বলো তো?
বাবা, মায়ের গান গাওয়াটাকে তো তুমি খুব একটা সম্মান কোনোদিনই দিতে পারোনি, তা বিদ্রুপটাও নয় নাই করলে।
ম্যানেজ ম্যানেজ
তাতান,
তাতান, তাতান তো কথা আছে,
তাতান
আরে কি হচ্ছে এদিকে এসো না ভাই, এদিকে
ওখানে দাঁড়িয়ে কেন? আরে আয়,
দাদার সঙ্গে কথা,
এসো।
আরে এইটা আমায় দে, কি করছিস তুই?
আরে কথা আছে,
শোনো না, বলছি
হ্যাঁ,
কথা
কি ভাই, তোমার জন্য না আজকে দারুণ একটা সুখবর রয়েছে বুঝলে, ফাটাফাটি যাস। এখন কিন্তু অন্য কোনো দিকে মন দেওয়া চলবে না। হ্যাঁ, আমাদের তো কাজ বাড়িয়ে দিয়েছো ভাই, কাল থেকে আমাদের মাঠে নেমে পড়তে হবে।
না না নো, ইয়েস।
কি কেস?
কিসের হচ্ছে তুই বলবি না, আমি বলবো। শ্রীপুর, শ্রীপুর, শ্রীপুর থেকে ফোন এসেছিল, শ্রীপুর থেকে ফোন এসেছিল।
আরে এটা কি হলো? না না, তোমার কোনো অধিকার নেই এই ব্যাপারে কথা বলা।
কি অধিকার নেই?
সবার আগে আমি গেস করেছিলাম শ্রীপুর থেকে ফোনটা এসেছে, এখন এখন নিজে ক্রেডিট নিচ্ছ
অফকোর্স।
গেস করলে হবে নাকি?
আরে আরে থাম থাম থাম, আরে থাম থাম, আমার এর থেকে অনেক ইম্পর্টেন্ট কথা বলার বাকি আছে।
না? কি কি থাম। হ্যাঁ, তোমার ইম্পর্টেন্ট কথা তো আমি জানি, বলো তো। শপিং।
হ্যাঁ শপিং তো, হ্যাঁ শপিং শপিং।
শপিং ছাড়া জীবনে
কামা কামা শোনো না, বলছি কি কাল থেকে তো শপিং এ বেরিয়ে পড়তে হবে বলো, কারণ যদি আগের ডেটটাই ফাইনাল থাকে তাহলে কিন্তু হাতে বেশি সময়।
সত্যি কিন্তু কাজরি, হাতে আর একদম সময় নেই। আমি কিন্তু এই বিয়ের ব্যাপারে পুরো তোদের উপর ডিপেন্ড করছি, তোরা জানিস তো।
আরে বাবা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি একদম চিন্তা করো না।
আচ্ছা তাতান, আমি বলছিলাম যে তুই তো শুনেই নিয়েছিস যে মেয়ের বাবা রাজি, শুনেছিস তো? এবারে আমি মানে তোর ভালো জেঠি তুই একটা কথা বলবো। শোন, আমি যেটা বলছি, বিয়েটা যদি একবার হয়ে যায় তাহলে কিন্তু হয়ে গেল, আর কিছু করার থাকবে না। তুই বরং আরেকবার একটু ভেবে দেখবি নাকি? না, আমি কেন বলছি শোন, তুই একটা ভালো মানে এস্টাবলিশড ডাক্তার, তোর সামনে একটা উজ্জ্বল ভবিষ্যৎ। হ্যাঁ, আমাদের বাড়িতেও দেখ একটা লেখাপড়ার লিনিয়েজ রয়েছে, প্রত্যেকেই মোটামুটি ভালো এস্টাবলিশড, প্রতিষ্ঠিত। সেখানে ওই মেয়েটি মানে মানে আমি যেটা বলতে চাইছি যে পরে ধর এই তোর সঙ্গে কোনো রকম একটা গ্যাপ, মানে একটা মেন্টাল ইনকম্প্যাটিবিলিটি ওর।
আচ্ছা ভালো জেঠি, ভবিষ্যতে কি হবে সেটা আমি এখন থেকে কি করে বলি বলো তো?
আর তাছাড়া আমাদের লেখাপড়ার ডিফারেন্সের জন্য যে আমাদের মধ্যে কোনো গ্যাপ হবে না সেটা আমি বলতে পারি। দেখো ভালো জেঠি, মেয়েটা তো সিঙ্গার, গান গায়, আর গানটা ভালো করে গাইতে গেলেও কিন্তু তার জন্য একটা লেখাপড়ার প্রয়োজন আছে। আমি সত্যি মনে করি যে ও যদি সুযোগ পায় তাহলে একদিন ও এই ফিল্ডেই খুব নাম করবে। আর এই জগৎটাও কিন্তু খুব একটা ছোট না, একটা বিশাল ইউনিভার্সিটি। আর দেখো ভালো জেঠি, আমার না সত্যিই মনে হয় যে আমাদের কোনো কিছুকে খুব একটা ছোট করে দেখা উচিত না।
Hello brother,
Hello.
Hi.
আমরা কি আসতে পারি ভেতরে?
আচ্ছা, এটা কি নতুন কিছু শুরু হয়েছে আমার লেগ পুলিং করার জন্য?
No leg pulling. আসলে আমরা আমাদের এতদিনকার অভ্যেসগুলোকে এখন থেকেই সংশোধন করে নিতে চাইছি ভাই।
ইয়েস।
মানে?
ওই দেখো না, দেখ এতদিন তো তুই ব্যাচেলার ছিলিস, মানে যখন তখন তোর ঘরে উইদাউট এনি ইনফরমেশন আমরা চলে আসতে পারতাম, মানে এরপর থেকে তো।
হ্যাঁ, না এখন এরকম ভাবে তো হুটহাট আসতেই পারবো না।
সম্ভবই নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো চলে আসতে পারি না না যখন তখন।
আচ্ছা, তোমরা আজকে মাস্টার প্ল্যানটা করে এসছো তাই না?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, মাস্টার প্ল্যান মানে কি?
কি?
সে কি বুঝতে পারছো না? এই যে আমাকে আজকে ইরিটেট করবে, আমাকে খোরাক বানিয়ে বেশ অনেকক্ষণ ইয়ার্কি ফাজলামো মারা হবে, সেটাই তো তোমাদের মাস্টার প্ল্যান। না হলে কেউ ঘরের ভেতরে এসে কোনোদিন জিজ্ঞেস করে আসতে পারি?
সরি ভাই, ঠিক আছে আসবো না, চল।
আচ্ছা, আমি না আজকে খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ করছি, একটা ইম্পর্ট্যান্ট রিসার্চ আছে, ব্যাপারটা খুব সিরিয়াস। আমায় এখন কাজ করতে দাও, পরে কথা হবে।
ও
ও সিরিয়াস, জানি তো।
সিরিয়াস? একটু দেখো তো কতটা সিরিয়াস।
হ্যাঁ জানি জানি, ও এখন কি কাজ করছে আমরা সবাই সেটা জানি। তাতান, হয় তুমি হোটেল বুকিং করছো নয়তো টিকিট বুকিং, নাকি দুটোই একসঙ্গে?
দুটোই, কারণ একটা তো অন্যটার সঙ্গে ইন্টারলিঙ্কড।
দুটোই?
অফকোর্স।
আচ্ছা, আমি টিকিটই বা কেন বুক করবো আর হোটেলই বা কেন বুক করবো, ব্যাপারটা কিন্তু আমি বুঝতে পারছি না, কি কেস?
বলে বাবালে বুঝতেই পারছি না রে। হানিমুন আবার কি?
শোন তাতান, তুই আমাদের কিছু নাই বলতে পারিস, ও নাই বলতে পারে, ওর ব্যাপার, কিন্তু আমরা এইখান থেকে ঠিকঠাক না জেনে যাচ্ছি না।
বলতেই পারে।
একদম ঠিক কথা। আচ্ছা তাতান, তুমি তো আমাদের কাছ থেকে একটা সাজেশন নিতে পারতে, পারতো তো পারতে। তোমার জীবনে তোমার দাদা ভাই কাজরিদির থেকে একটা হেল্প কি নেওয়া যেত না ভাই?
আচ্ছা, বন্ধ করে দিল।
ওমা, হ্যাঁ তাই তো দেখছি। তার মানে চাইছে না যে এই ব্যাপারটা নিয়ে আলোচনা হোক, আমরা ঠিক জায়গায় আছি।
না চাইলে ভাই আমরাও আলোচনা করব না।
আচ্ছা কাজরিদি, তোমার বোধহয় আজকাল কাজের প্রেশারটা বেশ কম, তাই না?
হ্যাঁ, বস অস্ট্রেলিয়া গেছে খেলা দেখতে,
আর বামনে গেছে ঘর, তাই লাঙল তুলে ধার।
বামন গেছে ঘর লাঙলে তুলে ধর, বুঝতে পারছিস না? সেই কারণে তো বেড়ালের ভাগ্যের শিখিটা ছিঁড়েছে।
আরে অমনি বাজে কথা তো, অমনি বাজে কথা। আরে আমাদের অফিসটা তো জানো ভালো করে বুম্বা। দেখো তাতান, আমাদের বসের নিজের কোনো সংসার ধর্ম নেই তো, তাই উনি এটা মনে করেন যে পৃথিবীতে আর কারুর সংসার ধর্ম করার কোনো অধিকার নেই, অ্যাটলিস্ট ওনার অফিসের স্টাফেদের তো নেই। তাই কাজ না থাকলেও না আমাদের অফিসে গিয়ে বসে থাকতে হয়, কখন উনি কাজ দেবেন সেই আশঙ্কায়। তারপর কাজ শেষ হয়ে গেল বাড়ি চলে যাব, না না উপায় নেই, সেটারও উপায় নেই, কারণ উনি মনে করেন কাজ কখনো শেষ হয় না। তাই এই প্রফেশনে কারুর কোনো সংসার ধর্ম, বাচ্চা কাচ্চা এসবের প্রতি পিছুটান থাকলে চলবে না ভাই, চলবে না।
হ্যাঁ দেখছি যে তোমার বসের জীবনটা আমার হাতেই যাবে, এর কোনো অল্টারনেটিভ নেই।
আমার বাড়িতে সবাই তোমার সঙ্গে একবার কথা বলতে চাইছিল, মানে ইন কেস you free.
শোনো অনুরাগদা, তুমি যে কাজটা করলে খুব খারাপ করলে। আমি কোনো দিনও কখনো তোমার এই কাজটা মেনে নিতে পারবো না।
ইচ্ছেনদী।